ভিউয়ার্স, সব অরিজিনাল ক্যাটালগেরগুলো আজকে দেখিয়ে দিব, এগুলো অফার প্রাইস আমরা দিয়ে দিব। এগুলা কিন্তু এই ডিজাইনের অনেক ধরনের কোয়ালিটি বের হয়, বাট আমি বলবো মার্কেটে যতগুলো আছে বেস্ট কোয়ালিটি এটা। আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, কোনো প্রবলেম নেই। চাইলে শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাবেন একদম অফার দামে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস ডিটেলস দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। চমৎকার একটা কালেকশন, পিওর কটনের মধ্যে আলিয়া কাট টু পিস এটা কালেকশন পিস, খুব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে হবে। বডিতে কিন্তু চমৎকার একটা ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি প্লাস চিকেন কারি কাপড় দিয়ে ওয়ার্কটা করা থাকবে। এখানে সামনে টার্সেল করা আছে খুব সুন্দর করে। স্লিভসের পোর্শনে সেম ভাবে একটা চমৎকার প্যানেল করা আছে, যেটা এমব্রয়ডারি ওয়ার্কের। এগুলো লম্বা হবে বিয়াল্লিশ মতো, ফর্টি টু ফর্টি ফোর, এবং হচ্ছে আপনার বডি আছে ম্যাক্সিমাম এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ফ্রি সাইজ, একটাই সাইজ, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, এই যেটা খুবই সুন্দর কালারফুল দুপাট্টা পাচ্ছেন পিওরের মধ্যে, খুব সুন্দর রেনবো দুপাট্টা। এটা প্রাইস ছিল আটশো পঞ্চাশ, এখন দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন। কোথাও যাবেন, বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, কিন্তু পরে যেতে পারবেন। খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা রানি কালার পিয়াস, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, একদম ধামাকা অফারে কিন্তু আমরা দিয়ে দেবো এই কালেকশনগুলো বিয়াস। নেক পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর, বডির কাজটা, সাথে অন্যটা দেখিয়ে দিব। Two piece, two piece collection একদম ফ্রি সাইজ পাচ্ছেন, thirty six to forty four পর্যন্ত পড়তে পারবেন। এই যে রেনবো দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, পিওর দুপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশের কালেকশন ছয়শো পঞ্চাশ, ফিক্সড প্রাইস, অফার প্রাইস। এর কম হলে সেগুলো কোয়ালিটি ভালো পাবেন না, কারণ যেগুলো আপনার লো কোয়ালিটি সেগুলো কিন্তু এই প্রাইস সেল করে। এগুলো আটশো পঞ্চাশের কালেকশন, এগুলো একদম পিওর কটনেরগুলো হবে, মানে ফার্স্ট যে কোয়ালিটিগুলো বেরিয়েছিল সেই কোয়ালিটিগুলো কিন্তু আমাদের কাছে আছে। এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি এগুলো। এই সেমভাবে কিন্তু এটা চমৎকার একটা এখন পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে। এটা হচ্ছে আপনার নায়রা কাট, নায়রা কাট বলতে সাইড কাটা, খুব সুন্দর একটা collection, fully full screen print করা আছে, পিওর কটনের মধ্যে হবে। সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো, front part back part same print করা থাকবে। সামনে পার্লের কাজ করা আছে, হোয়াইট কালার একটা প্যান্ট পাচ্ছেন, যেটা চমৎকার সফট বাটার সিল্কের মধ্যে। দুপাট্টা পাচ্ছেন হোয়াইট কালারের, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। প্রাইস ছিল আটশো পঞ্চাশ, দিয়ে দিব আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। ছয়শো পঞ্চাশ টাকাতে কিন্তু এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে ফার্স্ট ফার্স্ট। সো এগুলা স্টক শেষ হয়ে গেলে আর রিস্টক হবে না, যতক্ষণ আছে ইনশাল্লাহ পাবেন। সাইডে ফিতা দেওয়া আছে, কমার অ্যাডজাস্টেবল, বডি ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। হিউজ কালেকশন কিন্তু আছে আমাদের শপে, ভেরিয়াস কালেকশন আছে। আপনারা ভিডিওগুলো যদি একটু চেক করেন, একটু ভিজিট করেন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা, তাহলে কিন্তু অনেক ধরনের কালেকশন আপনারা দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে আসলে একটু কাইন্ডলি যেই পছন্দের ড্রেসগুলো আছে স্ক্রিনশট নিয়ে আসবেন। খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, প্রাইস ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ দিয়ে একদম রেডি একটা থ্রি পিস কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আরও আছে কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে আনারকলি ড্রেসটা, এটা যে আপনার ফুলকলি, এত হিট একটা ড্রেস, এটা কিন্তু সেই প্রথম যেটা বেরিয়েছিল ক্যাটালগেরটা, একদম পিওর কটনের যেটা প্রিমিয়াম কোয়ালিটিটা কিন্তু আমরা এখনো রাখছি, অল্প কয়েক পিস আছে হয়তো। এই সামনে লেস করা আছে, চমৎকার টার্সেল করা আছে, একদম পিওর কটনের মধ্যে হবে। হাতায় লেস করা হবে, গলায় লেস, নিচে লেস করা আছে, খুবই সুন্দর। সাথে ওড়না এবং সেলোয়ার দেখিয়ে দিব। এটা তো অনেক সুপার হিট একটা কালেকশন বিয়াস, এত সেল করছি, এত পরিমাণ এটা। এই দেখেন, এই যে পায়জামাটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে হবে, অনেকগুলো আছে লিলেনের, বাট সেগুলোর সাথে এগুলো মিলবে না, ডিজাইনটা এক, বাট কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য, অনেক ফারাক। এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু পিওর কটনের বড় ওড়না, চওড়া ওড়না। দেখেন প্রাইস ছয়শো পঞ্চাশ, এগুলা আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ফিক্সড সেল করতে হয়, বাট আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আপনাদেরকে। এটা দেখাই, আচ্ছা এটা পরে দেখাই, এটা এটা দেখেন রংধনুটা দেখেন, হ্যাঁ রংধনুটা দেখেন। এই যে একটা সুন্দর রংধনুর ইয়েলো কালার আছে, এটাও কিন্তু অনেক সুপার হিট ভাইরাল কালেকশন। এটা ইয়েলোটা আছে, শুধুমাত্র অনলি একটা কালারই আছে, এক পিস দুই পিস আছে। গলায় সুন্দর করে চমৎকার প্যানেল করা আছে, আর পিওর কটনের মধ্যে হবে, নিচে সুন্দর করে লেস করা আছে, কাটওয়ার্ক লেস, হাতায় লেস করা হবে, গলায় লেস, হাতায় লেস, নিচে লেস করা আছে। একটাই সাইজ, ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন। দেখেন এই যে পায়জামাটা কটনের মধ্যে হবে, সুন্দর লেস করা আছে নিচের দিকে, এবং ওড়না পাবেন এই যে রেনবো ওড়না, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, পিওরের ওড়না, রেনবো শেডের ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ছয়শো পঞ্চাশ, একদম পিওর কটনেরটা হবে। আরও আছে কালেকশন, আমরা ছয়শো পঞ্চাশ এগুলো আগে দেখাই। ব্লুটা দেখান, এই যে একটা, এটা কিন্তু গোল আনারকলি জামা, এটা হচ্ছে একদম কটনের মধ্যে হবে, খুব সুন্দর। এটা হচ্ছে রাবার মানে রাবার এমব্রোশ প্রিন্ট করা আছে, ঠিক আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইস দিয়ে দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকা বিয়াস, প্রাইস দিয়ে দিব অনলি ছয়শো পঞ্চাশ, সাথে ওড়না এবং সেলোয়ার হবে। এটা হচ্ছে পায়জামাটা, নিচে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না, প্রাইস ছয়শো পঞ্চাশ, প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। আরো কালেকশন আছে এই ছয়শো পঞ্চাশে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে আপনার একটা এই যে Naira cut collection, kameez style Naira cut collection, না এটা হচ্ছে আনারকলি গোল জামা, এটা নায়রা কাট না, এটা গোল জামা, অনেক গের আছে, মাস্টার্ড কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা প্যানেল করা আছে এখানে, খুব সুন্দর করে লেস করা আছে, হাতায় লেস করা আছে এবং ফুল জামাতে কিন্তু লেস করা আছে, অনেক পরিমাণে গের হবে, খুব সুন্দর কালেকশন। লম্বা আছে এগুলা বিয়াল্লিশ চুয়াল্লিশ ম্যাক্সিমাম, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ হবে, সাথে সেম একটা বাটার সিল্কের হোয়াইট কালারের প্যান্ট পাচ্ছেন, ওড়না পাচ্ছেন সুন্দর একটা ওড়না, হোয়াইট মাস্টার্ড চমৎকার কম্বিনেশন পাচ্ছেন, মাল্টি কালার কম্বিনেশন, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা আটশো পঞ্চাশের কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এবার আমরা গারাটা দেখাবো, গারারা সালোয়ার দেখিয়ে দিব। এটা ওই যেটা, এটা কিন্তু অফারে দিচ্ছি আমরা, এটা কিন্তু একদম প্রথমটা ক্যাটালগেরটা, একদম কটনেরটা হবে, খুব সুন্দর করে বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে প্লাস স্টোন বসানো আছে, হাতায় লেস করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, এবং সাইড কিন্তু কাটা নাইরা কাট, খুব সুন্দর কালেকশন। সাথে ওড়না এবং সালোয়ার দেখিয়ে দিব। সাথে পাবেন গারারা সালোয়ার, এটা হচ্ছে গারারা সালোয়ারটা হোয়াইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর, এবং ডলার বসানো আছে কিন্তু, যে কাজ করা আছে, খোলা লাগবে না, যে কাজ করা আছে। এইগুলা ফ্রি সাইজ পাবেন, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিও, বড় ওড়না হবে, সুন্দর ওড়না, পিওর কটনের ওড়না হবে। বিয়ার্সি দেখেন ওড়নাগুলি বড় হবে, একদম কটনের মধ্যে হবে, দেখেন কত বড় ওড়না, চৌড়া ওড়না। এটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, আটশো পঞ্চাশের কালেকশন, এগুলো লস প্রাইস হিসেবে লসের দাম দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই সুন্দর এই কালেকশনটা কিন্তু অফার দামে পেয়ে যাবেন। যেটা এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে আছে, খুব সুন্দর কালেকশন। অনলি এক দুই পিস আছে মনে এটা, খুবই সুন্দর কম্বিনেশন, সাথে ওড়না সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটা কত? সাতশো পঞ্চাশ না ছয়শো পঞ্চাশ।
ছয়শো টাকা।
এটাও কিন্তু আমরা অফার দামে দিচ্ছি ছয়শো পঞ্চাশ। আটশো পঞ্চাশের কালেকশন ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা আছে, ওড়নাটা খুব সুন্দর, জামা এবং সালোয়ার সাথে ম্যাচ করে প্রিন্ট করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরও আছে কালেকশন। আর একটা সুন্দর আফগান আফগানি সালোয়ার কামিজ দেখাবো, এটা যে এত সুন্দর, এই যে দেখেন জাস্ট চোখে লাগার মতো ভিউয়ার্স। অনলি এক দুই পিস সম্ভবত আছে। গলায় খুব সুন্দর করে একটা ডলার ওয়ার্কে প্যানেল করা আছে, এখানে ক্রেপ করা আছে বডিতে, হাতায় এই যে লেস করা আছে, সাইডে লেস লাগানো আছে, একদম পিওর কটনের মধ্যে হবে, নিচে লেস করা আছে, ডলার ওয়ার্ক লেস করা হবে। লম্বা আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে। সাথে সেম একটা সেম কাপড়ের সেম প্রিন্টের কিন্তু পায়জামা পাচ্ছেন, এই যে আফগানি সালোয়ার, নিচে ডলারের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর কালেকশন। এটা হাজার পঞ্চাশ টাকার কালেকশন, এটা দিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকা। অনলি এক দুই পিস আছে, ঠিক আছে। হাজার পঞ্চাশের কালেকশন সাতশো পঞ্চাশ টাকা। এটা কাপড় দলই বুঝবেন। এবং এটা হচ্ছে আফগানি সালোয়ার কামিজ সাতশো পঞ্চাশ। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।